এক ব্যস্ত রেলওয়ে স্টেশনে থাকত একজন ভিখারি। প্রতিদিন সে ট্রেনের অপেক্ষায় থাকা যাত্রীদের কাছে হাত পেতে ভিক্ষা করে জীবন চালাত। একদিন সে লক্ষ্য করল, একজন সুদর্শন সুপোশাকধারী ব্যবসায়ী প্ল্যাটফর্মে উঠছেন। দামি স্যুট, আত্মবিশ্বাসী ভঙ্গি। ভিখারির মনে হল, এই লোক নিশ্চয়ই অনেক ধনী, তার কাছে চাইলে ভালো টাকা দেবে। এই আশা নিয়ে সে এগিয়ে গেল এবং হাত বাড়াল। কিন্তু টাকা দেওয়ার বদলে ব্যবসায়ী তাকে প্রশ্ন করলেন, তুমি কি শুধু অন্যদের কাছ থেকেই নাও? কখনো কি কাউকে কিছু দিয়েছ? ভিখারি হতবাক হয়ে গেল। এমন প্রশ্ন সে আগে কখনো শোনেনি। বিভ্রান্ত হয়ে বলল, স্যার, আমি তো একজন ভিখারি, আমি ভিক্ষা করেই বাঁচি, দেওয়ার মতো আমার কিছুই নেই। ব্যবসায়ী হালকা হাসলেন এবং বললেন, যদি তুমি বিশ্বাস করো যে তোমার দেওয়ার মতো কিছুই নেই, তাহলে তোমার চাওয়ারও অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি বিনিময়ে বিশ্বাস করি। তুমি যদি আমাকে কিছু দিতে পারো, তাহলে আমিও তোমাকে কিছু দিতে পারি। কিন্তু যদি তোমার দেওয়ার মতো কিছু না থাকে, তাহলে আমিও কিছু দিতে পারব না। এই কথা বলে তিনি ট্রেনে উঠে চলে গেলেন। ভিখারি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কথাগুলো বারবার তার মাথায় ঘুরতে লাগল। এতদিন ভিক্ষা করেছি, কিন্তু কেউ এমন কথা বলেনি। তিনি সত্য কথাই বলেছিলেন। সেই রাতে ভিখারির ঘুম এল না। সে ভাবতে লাগল, আমি কি দিতে পারি? আমি তো কিছুই নই, আমি তো শুধু একজন ভিখারি। কিন্তু কথাগুলো তার মাথায় প্রতিধ্বনিত হতে লাগল, পেতে চাইলে আগে দিতে হয়। দুই দিন কেটে গেল, সে কারোর কাছে হাত পাতল না, শুধু ভাবল। তৃতীয় দিন স্টেশনে বসে থাকতে থাকতে তার চোখ পড়ল লাইনের পাশে ফুটে থাকা কিছু বুনো ফুলে। রঙিন সুন্দর ফুলগুলো দেখে হঠাৎ তার মাথায় একটা আইডিয়া এলো। আমি যদি শুধু নিই না, বরং কিছু দিই, যদি মানুষকে ফুল দিই টাকার বদলে। সে উঠে গিয়ে কিছু ফুল তুলল এবং আগের জায়গায় ফিরে এলো। যখন কেউ তাকে কয়েন দিল, সে হাসি মুখে একটি ফুল এগিয়ে দিল। অবিশ্বাস্যভাবে মানুষ খুশি হয়ে ফুল নিল। কেউ কেউ হাসল, কেউ ধন্যবাদও দিল। দিন যেতে যেতে এক আশ্চর্য ঘটনা ঘটল। যখন তার কাছে ফুল থাকত, মানুষ বেশি টাকা দিত। ফুল শেষ হয়ে গেলে দান কমে যেত। ভিখারি ভাবল, তাহলে সত্যিই মানুষ বিনিময় চায়। একদিন ফুল দিতে দিতে সে আবার সেই ব্যবসায়ীকে ট্রেনে বসে থাকতে দেখল। উত্তেজনায় সে দৌড়ে গেল। স্যার, আজ আমার আপনাকে দেওয়ার মতো কিছু আছে, আপনি যদি টাকা দেন আমি আপনাকে ফুল দেব। ব্যবসায়ী হাসলেন, টাকা দিলেন এবং কয়েকটি ফুল নিলেন। বললেন, তুমি বিনিময়ের মূল্য বুঝে গেছ। আজ তুমি আর শুধু ভিখারি নও, আজ তুমি একজন ব্যবসায়ী। ট্রেন ছেড়ে গেল। ভিখারি দাঁড়িয়ে রইল। ভাবতে লাগল, আমি কি সত্যিই একজন ব্যবসায়ী? হঠাৎ সে বুঝে গেল, মানুষ আমাকে দয়া করে টাকা দিচ্ছে না, তারা ফুল কিনছে, মানে আমার একটা ব্যবসা আছে। সেই দিনই সে একটা সাহসী সিদ্ধান্ত নিল। সে আর কখনো ভিখারি হয়ে স্টেশনে ফিরল না।
ছ মাস পরে সেই একই স্টেশনে দুইজন সুপোশাকধারী লোক দেখা করল। একজন বলল, আমি কি আপনাকে চিনি? অন্যজন হাসতে হাসতে বলল, হ্যাঁ, আমরা এই ট্রেনেই দুবার দেখা করেছি। হঠাৎ প্রথম লোকটির চোখ বড় হয়ে গেল। আপনি তো সেই ভিখারি যাকে আমি একদিন টাকা দিইনি, পরে ফুল কিনেছিলাম। সাবেক ভিখারি হাসতে হাসতে বলল, হ্যাঁ, আজ আমি একজন ফুল ব্যবসায়ী, ব্যবসা বাড়াতে যাচ্ছি। ব্যবসায়ী বিস্মিত হয়ে বললেন, এত বড় পরিবর্তন কিভাবে? ফুল বিক্রেতা বলল, আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় সত্য শিখিয়েছেন। আমরা তখনই পাই যখন আমরা দিতে শিখি। আমি কখনো ভিখারি ছিলাম না, আমি শুধু নিজেকে ভুলভাবে দেখতাম। দুইজন আবার করমর্দন করল, এবার সমান হিসেবে। শিক্ষা: জীবন গড়ে ওঠে আমরা নিজেকে যেভাবে দেখি তার ওপর। নিজেকে ছোট ভাবলে ছোটই থেকে যাব, কিন্তু নিজের ভেতরের শক্তি চিনতে পারলে সাফল্য অবশ্যম্ভাবী। তাই নিজেকে সীমাবদ্ধ করবেন না, নিজেকে সক্ষম, শক্তিশালী ও সফল হিসেবে দেখুন, কারণ চিন্তা বদলালে ভবিষ্যৎ বদলে যায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্টে জানান আপনি কি শিখলেন, আর শেয়ার করুন অন্যদের অনুপ্রাণিত করতে। দেখা হবে পরের গল্পে।